সুলতান ইবনে আদেলের মৃত্যু হয়ে যায়। পাহাড়ের অনেক উঁচুর মধ্যে বসবাস করত। ওই সময়ের মধ্যে তার দুইটা বাচ্চা আছে, বিবি আছে, স্বামীর মৃত্যু হয়ে গেছে। এই মুহূর্তে ওই অবস্থায় বিবি তো তার স্বামীকে নিয়ে পেরেশান হয়ে গেছে। এখন কি করবে? গরিব মানুষ, টাকা পয়সা নাই, আর পাহাড়ের উপরে তো উপরে মানুষ তো উঠতেও চায় না। তার কাফন দাফন জানাজার কি ব্যবস্থা হবে? এবার সুলতান ইবনে আদেলের কথা রক্ষা করার জন্য বিবিকে বলে দিছে, বিবিরে আমাকে ওইভাবেই তুমি কাফন দাফন করায় দিবা, আর যদি দেখো কোন মানুষ আমার জানাজার মধ্যে না আসতে চায়, পাহাড়ের চূড়ার মধ্যে তুমি দাঁড়ায় যাইবা, দাঁড়ায় যাও, বলবা মালিক তোমার সুলতান ইবনে আদেলের মৃত্যু হয়ে গেছে, তার জানাজার ব্যবস্থা তুমি আল্লাহ নিজে করো। এবার বিবি ভয় পাইতেছে, আমি এই কথাটা কিভাবে বলি, কত বড় সাহস, আল্লাহর সাথে কিরকম সম্পর্ক থাকলে মানুষ এরকম কথা বলবে। এবার সুলতান ইবনে আদেলের স্ত্রী বলে, এখন তো আমার কাছে আর কোনো উপায় নাই। পাহাড়ের চূড়ায় দাঁড়াইছে, দাঁড়ানোর পরে খবর পাঠাইছে এক মসজিদের মধ্যে। মসজিদে ইমাম সাহেব বলছে, ফজরের আগে তোমার স্বামীর জানাজা হবে না, ফজরের পরে আমি মুসল্লিদেরকে নিয়ে যাই জানাজা পড়াবো। সুলতান ইবনে আদেলের কথা অনুযায়ী তার বিবি যখন মসজিদের মধ্যে পাঠাইছে, পাঠানোর পরে ইমাম সাহেব বলছে, যাও ফজরের পরে জানাজা হবে, এর আগে জানাজা হবে না। এবার তার বিবি ওই জায়গা থেকে চলে আসছে, স্বামীর কথা মতো তার অর্ধেক শরীর রেখে তার জানাজার জন্য যখন রেডি হয়ে গেছে, সন্তান দুইটাকে পিছনে দাঁড়ায় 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 বিবি কান্না করে, আহারে স্বামীর এখন এই অবস্থায় আমি কি করব, মহিলা মানুষ দাঁড়ায় আছে। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিক দিয়ে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির কাছে খবর পাঠাইছে। আল্লাহর কুদরতি ভাবে খবর চলে গেছে, ও জুনাইদ যাও যা দেখো পাহাড়ের অমুক চূড়ার মধ্যে আমার এক ওলি তার মৃত্যু হয়ে গেছে, আমি আল্লাহ তাআলার মেহমান হয়ে গেছে, যাও তার কাফন দাফনের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো। এবার জুনাইদ বাগদাদি ডেকে ডেকে বলে, আমি কিভাবে যাব, এইখান থেকে তো ইয়ামেন দেশটা প্রায় আড়াই হাজার মাইল, এত দূরে আমি এই অল্প সময়ের মধ্যে কিভাবে যাব? ওই সময় বলতেছে জুনাইদ বাগদাদি, ওগো আমার মালিক, তুমি যেই মানুষটাকে আমাকে আমাকে এখানে পাঠাইছো, যাকে তুমি আমার জায়গার মধ্যে পাঠাইছো, জায়গাটাকে তুমি সংকীর্ণ করে দাও, আমি যেন তোমার ওলির জানাজা নিজে পড়াইতে পারি। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তখন ওই মুহূর্তে ওই জায়গার মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে যাওয়ার পরে ইয়ামেন দেশের সেজদা থেকে মাথা উঠানোর সাথে সাথে দেখে ইয়ামেন দেশের ওই জায়গার মধ্যে তার চেহারা। জুনাইদ বাগদাদি দাঁড়ায় গেছে, দাঁড়ায় দেখে বিবি তার দুইটা সন্তান নিয়ে স্বামীটাকে নিয়ে বসে আছে। বিবি কান্না করতেছে। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার সাথে আরো বারো জন লোক ছিল, বারো জন খাদেম ছিল, বারো জন খাদেম সহ একসাথে করে বারো জন খাদেমের পাগড়ি খুলে খুলে যেই লোকটার কাফনের কাপড় ছিল না, ওই লোকটার কাফনের জন্য বারো জন আল্লাহর ওলির মাথার পাগড়ি খুলে দিছে জানাজার নামাজ পড়ানোর জন্য। দেখেন, একটা মানুষ আল্লাহ ওয়ালা হলে তার সম্মান কোন পর্যন্ত যায় পৌঁছে যায়। এবার যখন জুনাইদ বাগদাদি নামাজের জন্য দাঁড়ায় যাবে, পিছন দিক দিয়ে যখন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলে যখন তাকবীর দিবে, সাথে সাথে জুনাইদ বাগদাদি হাতের মধ্যে পিছন দিয়ে এক লোক আইসা ধরে ফেললো, বলে জুনায়েদ কি করো, এই মুহূর্তে জানাজা হবে না, একটু অপেক্ষা করো, জানাজার নামাজ আমি পড়াবো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পিছনে তাকাইছে, লোকটাকে চিনে না, অনেক সুন্দর একটা মানুষ, পাগড়ি পরা একটা মানুষ। ওই লোকটা বলতেছে, জুনায়েদ বাগদাদি রে, তোমার যত খাদেমের এই পাগড়ি দেওয়া হয়েছে সমস্ত খাদেমের পাগড়ি খুলে ফেলো, আল্লাহর পক্ষ থেকে তার জানাজার কাফনের জন্য কাপড় পাঠানো হয়েছে। সুলতান ইবনে আদেলের জন্য আল্লাহর পক্ষ থেকে কাফনের কাপড়। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি পিছনে চলে গেলাম, চলে যাওয়ার পরে যেই লোকটা আমার হাতের মধ্যে ধরেছিল এই লোকটা জানাজার সামনে কাতারে চলে আসছে। আয়েশা জানাজার নামাজ পড়ালো, কিন্তু এত জোরে তাকবীর দিয়েছে, তাকবীর শুনে আমি অবাক হয়ে গেলাম। আমরা মাত্র কয়েকজন মানুষ, এত জোরে তাকবীর দেওয়ার কি দরকার ছিল? এবার যখন সময় চলে গেছে, কাফন দাফন হয়ে গেছে, জিজ্ঞাসা করে, হুজুর আপনি কোত্থেকে আসছেন, আপনাকে চিনলাম না, আর এত জোরে তাকবীর দিলেন কেন? বারো চোদ্দ জন মানুষের জানাজার মধ্যে এত জোরে তাকবীর দেওয়ার তো দরকার নাই। এবার ও লোকটা বলতে থাকে, জুনায়েদ বাগদাদি তুমি আমাকে চিনো নাই, তোমার অন্তরের চোখ এখনো খুলে নাই, আমি হইলাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি সাধারণ কোন মানুষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই জায়গার মধ্যে পাঠাইছে তার ওলির সম্মান রক্ষা করার কারণে। আমি খিজির যেন নিজে তার জানাজার ব্যবস্থা করি, এই জন্য আমি এই জায়গার মধ্যে এসে ইমামতি করেছি। ও জুনায়েদ রে, তুমি জানো নি কিসের জন্য আমি জোরে জোরে তাকবীর দিয়েছি? একটাই কারণ হলো তুমি মাত্র বারো জন খাদেম নিয়ে নামাজ পড়তে আসছো, কিন্তু আমার চোখের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন বারো লাখ রহমতের ফেরেশতা দিয়া ওই সুলতান ইবনে আদেলের জানাজা ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা আদায় করাইছে। একজন দুইজন নয়, দেখেন প্রথম মানুষ নাই, ইমাম সাহেব ফজরের পরে আসবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার জানাজা তার সম্মান রক্ষার্থে বারো লক্ষ রহমতের ফেরেশতা জমিনের মধ্যে পাঠাইছে। কেন পাঠাইছে? এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সমস্ত ঘটনা শোনার পরে বিবিকে বলে, বিবি রে, তোমার স্বামীর এরকম কোন আমল ছিল যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে তার জানাজার ইমামতি করাইছে, রহমতের ফেরেশতা দিয়ে তার জানাজা পড়াইছে, কোন আমলের কারণে? এবার বিবি বলতেছে, আমার জানা মতে আমার স্বামীর এত বড় কোন আমল ছিল না, কিন্তু একটি আমল ছিল, আমার স্বামী কোনদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে নাই। এক নাম্বার আমল, আমার স্বামী নামাজ কাজা করে নাই। দ্বিতীয় নাম্বার, আমার স্বামী কোরআনকে সবচেয়ে বেশি মহাব্বত করত। জমিনের মধ্যে যত মহাব্বতের বস্তু ছিল সমস্ত বস্তুর মধ্যে আমার স্বামী সবচেয়ে বেশি মহাব্বত করত আল্লাহর কোরআনকে। কোরআন পড়তে থাকতো, কান্না করতে থাকতো, কোরআন পড়তে থাকতো, বুকের মধ্যে জড়া ধরতো, কোরআন পড়তে থাকতো আর বলতে থাকতো, মালিক রে, তোমার কোরআনের উপর আমি আমল করতে পারি না। এইভাবে তার সময় অতিবাহিত হইতে থাকতো। তৃতীয় নাম্বার আমল ছিল, আমার স্বামী কোনোদিন তাহাজ্জুদ নামাজ মিস করে নাই। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, তোমার স্বামীর আরো কোন আমল ছিল কিনা? লাস্ট শেষ মুহূর্তে বলে, আমার স্বামীর সবচাইতে বড় একটা আমল ছিল, গরিব মানুষ ছিল, কাটুরে ছিল, কিন্তু আমার স্বামী কোনোদিন হারাম কোন খাবার ভক্ষণ করে নাই।
এই চারটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুলতান ইবনে আদেলকে এত সম্মান দিয়ে দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে নিয়েছে।